সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিল্লির কাছে গ্যারান্টি পেয়েই দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, দাবি রিজভীর। স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন, যা বললেন তারেক রহমান। চট্টগ্রামে চলন্ত বাসে নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক হেলপার গ্রেফতার। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা। কারখানা বন্ধ হলে অর্থনীতিতে বিরাট আঘাত আসবে, যা বললেন ডক্টর ইউনূস। নরসিংদীতে শিক্ষার্থী ও বিএনপির সংঘর্ষ, আহত ২০। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দিল্লির কাছে গ্যারান্টি পেয়েই দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে দিল্লির কাছ থেকে গ্যারান্টি পেয়েই শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। বুধবার বিকালে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সিলেটে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাবের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি কথা বলেন। রিজভী বলেন, আওয়ামিলিগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল, দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশকে ফায়দা দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, দেশে এখনো ঘাতকরা রয়ে গেছে, পরাজিত ঘাতকরা যাতে মাথা চাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য অন্তর্বর্তী সরকারকে সাবধান থাকতে হবে যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে উল্লেখ করে তিনি দেশের স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন। বিএনপির এ নেতা আরও বলেন, মুক্ত চিন্তার মানুষদের হয়রানি মুক্ত করতে হবে, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে হবে। এ সময় বিএনপির জেলা কমিটির সভাপতি কায়ুম চৌধুরী, মিফতাহ সিদ্দিকী সহ সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন, আহ্বান তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনো ঘোরাফেরা করছে, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার টাঙ্গাইলের গোপালপুরে এক গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়াল বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে, বিভিন্ন জেলার সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
চট্টগ্রামে চলন্ত বাসে নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, চালক হেলপার গ্রেফতার। চট্টগ্রামে এক নারী চলন্ত বাসের চালক ও সহকারী দ্বারা ধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় মামলা করেছেন ধর্ষণের শিকার নারীর স্বামী। মামলার পর পুলিশ চালক আজাদ খান ও তার সহকারী শাহেদুল ইসলামকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর বাকুলিয়া থানার নতুন ব্রিজ বাসস্ট্যান্ড থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পরে তারা আদালতে ধর্ষণের কথা স্বীকার করে জবানবন্দি দেয়। এরপর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তার আজাদ পটিয়ার জিরি ইউনিয়নের ভেল্লাপাড়া গ্রামের মৃত হাশেম খানের ছেলে এবং শাহেদুল আনোয়ারার রায়পুর ইউনিয়নের সরেঙ্গা গ্রামের সৈদুল হকের ছেলে। বুধবার এসব তথ্য নিশ্চিত করেছেন কর্ণফুলী থানার পরিদর্শক মেহেদী হাসান। ধর্ষণের শিকার নারীর বয়স ১৯ বছর। ২ মাস আগে ভালোবেসে বিয়ে করেন তিনি। তার স্বামী পেশায় পোশাক শ্রমিক। নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা প্রথমে গণমাধ্যমকে বলেন, চলন্ত বাসে এক নারীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনার মামলায় চালক ও সহকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা। যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়ন চাহিদা সহায়তার উপর ওয়াশিংটনের দৃষ্টি নিবদ্ধ করবে, মার্কিন পররাষ্ট্র দপ্তর একথা জানিয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের অফিসের একটি মিডিয়া নোটে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ১০ থেকে ১৬ সেপ্টেম্বর ভারত ও bangladesh সফর করবেন। এতে বলা হয়, সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, ইউএসএআইডি ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন। কারখানা বন্ধ হলে অর্থনীতিতে বিরাট আঘাত আসবে, মন্তব্য ডক্টর ইউনূসের। শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতিতে বিরাট আঘাত আসবে বলে শঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি কথা বলেন। সাম্প্রতিক শ্রমিক অসন্তোষের কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, তৈরি পোশাক, ঔষধ শিল্প এসব এলাকায় শ্রমিক ভাই বোনেরা তাদের অভিযোগ জানানোর জন্য ক্রমাগতভাবে এই শিল্পের কার্যক্রম পরিচালনা বন্ধ রাখতে বাধ্য করছেন। এটা আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা মোটেই কাম্য নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এমনিতেই ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের পর যে অর্থনীতি আমরা পেয়েছি সেটা নিয়ম নীতিবিহীন দ্রুত ক্ষীয়মান একটা অর্থনীতি, প্রাতিষ্ঠানিক কাঠামো প্রায় ধ্বংসপ্রাপ্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করছি।
নরসিংদীতে শিক্ষার্থী ও বিএনপির সংঘর্ষ, আহত ২০। নরসিংদীর পলাশে হাটবাজার পরিচালনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছে। এর মধ্যে ৫ জনকে গুরুতর আহত অবস্থায় পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার চরসিন্দুর বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহত শিক্ষার্থীরা হলেন ঢাকার উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার্থী সাইমুন রসুল শান্ত, পলাশ থানা সেন্ট্রাল কলেজের শিক্ষার্থী ইয়াসিন মৈশান, নরসিংদী সরকারি কলেজের শিক্ষার্থী নূর মোহাম্মদ নিহাত, পলাশ শিল্পাঞ্চল কলেজের শিক্ষার্থী আশরাফুল ইসলাম তানিম ও চরসিন্দুর এলাকার শিক্ষার্থী আরিফুল ইসলাম। পুলিশ ও এলাকাবাসী জানায়, গত কয়েকদিন ধরে স্থানীয় চরসিন্দুর বাজারে কলার ও পশুর হাট পরিচালনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে ইউনিয়নের বিএনপির কিছু নেতাকর্মীদের বিরোধ চলছিল। এরই জের ধরে মঙ্গলবার সাপ্তাহিক হাট চলাচলকালীন শিক্ষার্থীরা হাটে অবস্থান নেন। পরে সন্ধ্যার পর বিএনপির শতাধিক নেতাকর্মীরা সেখানে অবস্থান নিতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে দুপক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। ফতুল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০। নারায়ণগঞ্জ সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের মিছিল বের করা নিয়ে সংঘর্ষ হয়েছে। বুধবার ফতুল্লার রেললাইন বটতলা এলাকায় এক ঘটনা ঘটে। ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। দুই গ্রুপের লোকজনদের হাতে রামদা, ধারালো অস্ত্র, রড ও লাঠিসোঁটা দেখা গেছে। সংঘর্ষ নিয়ে থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারি ভুইয়া একে অন্যদের দোষারোপ করেছেন। সংঘর্ষে লিপ্তরা এই দুই নেতার অনুসারী। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টার কঠোর বার্তা। দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কঠোর সতর্কবার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেছেন, কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাকে শাস্তি পেতে হবে। বুধবার সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তার এই ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে একযোগে প্রচার করা হয়। গণতান্ত্রিক দেশের রূপরেখা বাস্তবায়নে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা সবাইকে সতর্ক করে বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসব। বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসেবে তুলে ধরে তিনি বলেন, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো কাজ কেউ কোনোভাবেই করবেন না। স্বৈরাচারমুক্ত দেশ গড়তে এবং গণতান্ত্রিক দেশের জন্য তিনি আইন মেনে চলার আহ্বান জানান। তিনি বলেন, আপনাদের আমাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয়, আমরা যাতে বলতে পারি আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা যাতে সবাই দাবি করতে পারি যে এই দেশটি আমাদের, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। ৩৩ মিনিটের ভাষণে প্রধান উপদেষ্টা সব অন্যায়ের প্রতিকারের প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যা সমাধানের চেষ্টা করব। সকল ইসলামপন্থী দল ঐক্য হয়ে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, সকল ইসলামপন্থী দল ঐক্য হয় ন্যায় ও ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। কেউ যাতে ঐক্য বিনষ্ট করতে না পারে সেদিকে ছাত্র ও উলামায়ে কেরামকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, আমরা আর বিভাজন চাই না, আমরা সকলে মিলে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সেখানে সকল ধর্মের লোকেরা সমান অধিকার ভোগ করবে। তিনি আরো বলেন, হিন্দুরা যত ইচ্ছা তারা মূর্তি তৈরি করতে পারবে, কিন্তু মুসলমানের কোনো স্থাপনার সামনে মূর্তি থাকতে পারবে না। খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ সকল ইসলামী দলকে হিন্দুদের পূজাকে সামনে রেখে নৈরাজ্যবাদীরা যাতে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে।